বলছি দিদি, আপনাদের গ্রামে যারা যারা ঘর পায়নি আবাস যোজনা, ওদের নামগুলো এখানে আছে, গৌতম দাস, শুভজিৎ বেরা, মঙ্গলা বেরা, যুগি বেরা, ঠিক আছে? ওদের বাড়িটা আপনি দেখে দেবেন যে ওটা সুন্দর হয়ে এসছে তো, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন চলুন।
চলুন, কোথায়? এই এইদিকে?
হ্যাঁ এই তো এইদিকে চলুন।
আচ্ছা আসুন, অফিসার রাখুন।
স্যার এই যে গৌতম দাসের বাড়ি এইটা।
এইটা গৌতম দাসের বাড়ি?
হ্যাঁ।
এইটা?
হুম।
চলুন, উনি বাড়িতে আছেন কিনা ওনাকে ডাকবেন, চলুন।
গৌতম দাস বাড়িতে আছেন?
গৌতম দাস দাদা বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছি।
বাইরে আসুন।
কারা আপনারা? কোথা থেকে এসেছেন?
আমরা ভিডিও থেকে এসেছি। আপনার নাম গৌতম দাস তো?
হ্যাঁ।
তো আপনি কি এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ।
আর আপনি কি খুব গরিব?
হ্যাঁ, আমি বহুতই গরিব। আমার একটা উনুন আছে, শুয়ার ঘর আছে, আমি বহুতই গরিব।
তোমার বিছানা আছে?
হ্যাঁ আছে।
অফিসার ঘরের ভিতরে যাও, যদি একটা পাথরের টুকরা পাও ঘর ক্যান্সেল, যাও।
এই তো পাথর পেয়েছি।
পাথর পেয়ে গেছো? বড় লোক, পাথর আছে, আপনার ঘর হবে না, পাথর নিয়ে চলে যান। গৌতম দাসের নাম। ওই শালা, এটা কি শালা ঝুপড়ি ঘরে মিটার, আর তুমি গরিব, তুমি গরিব, তোমার লজ্জা থাকা দরকার। এত বড় লোক হয়ে সরকারি ঘরের আশা করো না বাবু। চলুন, ঘর আপনি পাবেন না, আপনার নামটা কাটছি। গৌতম দাসের নাম বলছি অফিসার, এই যে গৌতম দাসের নামটা তো কেটে দিলাম, ঠিক করেছি তো?
হুম, এ এমনিতেই গরিব, আগে ঘর দিলে সব ফুটিয়া খেলিবে।
ঠিক করেছি, এমনিতেই করি, বাকি কে ঘর দিবে? হ্যাঁ
শালা সিলের ফিতা দেখা, মিটার দেখা আমাকে ঘর দিবানি কেন? মমতাই তো বলছিল যার টালির ঘর হবে তাকে পাকার ঘর দিবে। এই আমি যাচ্ছি শালা মমতাদির কাছে। আমার টালির উপরে খড় চাপানো, ও শালা ঘর দিবানি? আমি যাচ্ছি আর মমতাদির কাছে, শালা কি ঘর দিবে না।
বলছি মেম্বার দি, শুভজিৎ বেড়ার বাড়িটা আবার বাকি রয়ে গেছে, ওনার বাড়িটা দেখাবেন চলুন।
হুম। স্যার আসুন আসুন দেখাচ্ছি।
হুম, এটা ধরুন,
এটাই শুভজিৎ বেড়ার বাড়ি।
এটা শুভজিৎ বেড়ার বাড়ি, এই তো অনেক বড় পাকার ঘর তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই শুভজিৎ বেড়ার বাড়ি।
আচ্ছা, উনি কোথায়? ওনাকে ডাকুন তো, আসুন। বাইরে মনে হয় বসে আছে, উনি কি শুভজিৎ বেড়া হবে? আচ্ছা বলছি দাদা, আপনি কি শুভজিৎ বেড়া?
হ্যাঁ, আমি শুভজিৎ বেরা। আপনি আপনারা কে বলুন তো?
বলছি দাদা, আবাস যোজনায় আপনার নাম ছিল, আপনি সরকার থেকে একটা ঘর পেয়েছেন, ঠিক আছে?
ও আচ্ছা, আমার নামে ঘর আসছে, তোমরা সার্ভে করতে আসছো? আসুন আসুন, বুঝবে, আসুন।
আচ্ছা দাদা ঠিক আছে, আচ্ছা বুঝছি। মেম্বার বসুন। বলছি দাদা, বাড়িতে কজন থাকেন আপনারা?
চারজন।
চারজন। কে কে?
মা বাবা আর আমি আর একটা কুত্তা।
আপনি আর
কুত্তা,
আপনি আর কুত্তা? কি কুত্তা?
দেশি কুত্তা। হ্যাঁ।
আচ্ছা বলছি বাড়িটা এই বছরই করেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, পয়সা কড়ি কিছু আছে?
হ্যাঁ, পয়সা আছে তো।
ও তাহলে সরকার দিয়ে যে ঘরের জন্য পয়সা দেবে ওটা আপনি কি করবেন?
দোতলা ঘর করবো।
দোতলা করবেন?
হ্যাঁ।
লিখুন, আপনি লিখুন, লিখুন, সরকার দিয়ে ঘর দিলে দোতলা করবেন। বলছি কি করবো, টাকা দিয়ে দোতলা করবো বলছি, ঘরটা দিয়েই দিয়ে নাকি?
ঠিক করছো,
বলছি তো একতলা বাড়িও আছে, আবার কুকুর নিয়ে বসবাস, তো ঘরটাকে দেবে না নামটা কেটে দেবো?
দিয়ে দাও।
ঘরটা কি দিলে দোতলা দেবো করতে পারবে, দোতলা করবে বলছে, আর ওকে দিলে তো পয়সা খেয়ে নিত, ঘরটা এগিয়েই দিয়ে দিই কেমন? এখন আমি ঠিক চিহ্ন মেরে দাও। হ্যাঁ, আপনি ঘরটা পেয়ে যাবেন কেমন? ঠিক আছে, ঠিক আছে, আসছি। বলছি মেম্বার দি, এরপরে নামটা যেন কি আছে? মঙ্গলা বেড়া। মঙ্গলা বাড়িটা কোথায় দেখাবেন চলুন।
হ্যাঁ স্যার চলুন চলুন।
চলুন, মঙ্গলা বেড়া বাড়িটা দেখা, অনেক সন্ধ্যা হয়ে এসছে প্রায়, যেতে হবে ওনাদের বাড়িতে। চলুন। কোথায় গো?
হ্যাঁ স্যার চলুন, ওই তো।
কোনটা? এ চলুন না রে বাবা, আপনি চলুন চলুন।
ঘষার মতো লোক আছে, আই যাই ঠাকুমা বড় যাই, ঠাকুমা ঠাকুমা ঘষার মতো লোক আছে, চল চল চল।
কি করবি? উঠে শুয়ে পড়। চুপচাপ এসে ঘুমা। কাই সার্ভ করতে লোক আছে রে, ঘর দিবে। আমি কাই দেখি কত দূরে আছে, কিরকম লোকটা কাই আছে। কাই কে লোকটা কাই দিবে তো।
মেম্বাদি আসুন, কোথায় বাড়িটা কোথায় দেখাউন।
চলুন দেখাচ্ছি।
অনেক দূর তো চলেই গেল।
স্যার স্যার ওই বাড়িটা,
কোনটা?
ওইটা ওইটা।
এই বাড়িটা? এ তো মুরগি ঘর লাগছে আমাকে গো।
হ্যাঁ হ্যাঁ
এই বাড়িতে মঙ্গলা, এই যে এই যে এই যে ওইটা ওইটাই দাঁড়িয়ে আছে, ওইটাই কি মঙ্গলা বেড়া?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলুন দেখা যাক। আসুন। আপনি মঙ্গলা বেড়া?
হ্যাঁ এই তো
আপনার বাড়ি কোনটা? এটা আপনার বাড়ি?
এই ঘর হবে নি কি হবে কিরকম? আমি কি কত আয় টায় করি যে আমি পাকা তুলে ফেলবো?
তাও উপরে তোমার মুরগি ঘর আছে, তো মুরগি থাকতো মনে হচ্ছে আগে।
আরে আগে মুরগি থাকতো, এখন আমি বাস করি। কি করবো জানো নি ছেলে পুলেদের হালচাল,
তো আপনার ছেলে কি আমার এখানেই রেখেছে?
ও করার কিছু নেই, কি করব?
এখানে কি একটা শুয়ে আছে দেখতে পাচ্ছি।
ও নাতি একটা শুয়ে আছে।
এরকম অবস্থায় এই ফাঁকা জায়গায় শুয়ে আছে।
হ্যাঁ ওই ফাঁকা জায়গায় শুয়ে আছে।
এই বাড়িতে মুরগি ঘরের পাশে একটা বয়স্ক মানুষ এই নাতিকে নিয়ে শুয়ে থাকে বলছে। নাতিটা কিরকম ভাবে শুয়ে আছে দেখুন, কিরকম মশা কামড়াচ্ছে, কত কি করবো একে, কি করবো অফিসার, এটাকে নিয়ে কি করবো?
বহুত গরিব লোক, লাঠি আছে, মশা আমাকে গরিব ঘরটা দিয়ে দাও।
ও দিয়ে দেবো না, দুদিন পর তো মরে যাবে, ওকে ঘর দিয়ে কি হবে, পেয়ে যাবো। দাঁড়া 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 দাঁড়া। ও ঠাকুমা, আপনার বাড়িতে এটা কি? এ তো পাকা সিমেন্ট দিয়ে তৈরি, এটা কি? আপনার ঘর হচ্ছে না, আপনি ঘর পাবেন না। আপনি পাকা লাগিয়ে রেখে দিয়ে বলছে আপনি গরিব, এতেই আপনার কোনো ঘর হবে না। আসুন অফিসার, মঙ্গলাবেড়ার নামটা ক্যান্সেল। ঠিক আছে, মঙ্গলাবেড়া নাম ক্যান্সেল, আপনি ঘর পাবেন না।
কেন গো?
আপনার বাড়িতে আপনি পাকা লাগিয়ে রেখেছেন, পাকা। আপনি গরিব বলছেন, বাড়িতে একটা ইটের টুকরো থাকলে আমরা ঘর দিই না, আপনাকে ঘর দেবো না।
না না, ঘর দেয়নি, মানে নাকি ঘর দিবে নি। খেদা খেদা কিছু না খেদা, মোর চটফট গুলো যেমন ছিল তেমন। চ, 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 চ।
অফিসার, অফিসার।
Run.